মানুষের যে পাশে থাকা দরকার, আমাদের ডেইলি লাইফের যে আমাদের যে বাজার খরচ, সেই বাজার খরচে আমরা কতটা আমরা কিভাবে চালাতে পারছি সেইগুলো দরকার।
পাশে থাকা দরকার।
আমরা সেইগুলোকে নিয়ে আলোচনা করি না, খুব কম আলোচনা হয় সেগুলো নিয়ে। আমাদের সারাক্ষণের আলোচনা শুধু ধর্ম নিয়ে, জাতি নিয়ে, এইসব বিভেদ নিয়ে।
চমৎকার। আমরা মৌসুমী দাসের সঙ্গে কথা বলতে বলতে মনে হচ্ছিল উনি শুধু অভিনয় করেন না, উনি সমাজের নানা দিকে তার নজর রয়েছে এবং সেইভাবেই তিনি সমাজটাকে দেখেন, যে রাজনৈতিক রং দিয়ে না, ধর্মের রং দিয়ে না, বর্ণের রং দিয়ে না, তিনি মানুষকে মানুষ হিসেবেই দেখেন। এবং আগামী দিনে যে তার অভিনেত্রী জগতে আরও উত্তরণ ঘটার ক্ষেত্রেও তিনি নিজেকে একটা সুস্থ মানুষ হিসাবে এই এই প্রতিভাকে তিনি এগিয়ে নিতে চান, তার মধ্যে কোনো রকমের বিভেদ থাকবে না, তাই তো মনে হয়।
একদমই তাই, একদমই তাই। আমি সেরকমই একটা সমাজকে দেখতে চাই যেখানে মানুষে মানুষের কোনো বিভেদ থাকবে না। আমরা সবাই শুধুমাত্র ভারতীয়, আমরা বাংলায় থেকে আমরা বাঙালি, আমরা ভারতীয় বাঙালি, বা আমি একজন ভারতীয়, এটাই হবে আমাদের পরিচয়।
ধন্যবাদ। আরও একটি প্রশ্ন, দুটি প্রশ্ন ছিল যেহেতু ব্যস্ততা রয়েছে। একটা হচ্ছে এই বাংলা ভাষা নিয়ে যে একরকম বিতর্ক হচ্ছে, বাইরে বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি হিসেবে চিহ্নিত করে তাকে ডিটেনশন ক্যাম্প অথবা পুশব্যাক হচ্ছে, এই গোটা বিষয়গুলো আপনার কেমন লাগে একটু জানতে চাইছিলাম, যদি শেষে একটু বলে দেন।
সত্যি বলতে এই অন্যায়গুলোর খবরগুলো যখনই দেখি না, শরীরটার ভেতরে ভীষণ, গাটা ভীষণ রিরি করে ওঠে এবং আরও বেশি কষ্ট হয়, খারাপ লাগে এই যে যখন দেখি এই বাংলায় থেকেও, বাঙালি হয়েও কিছু মানুষ এই অন্যায়গুলোকে সাপোর্ট করছে, তাদের মানে সেই অন্যায়গুলোকে চাপা দিয়ে লড়াই করে চলেছে। এই যে একটু আগে দিদির কথা বলছিলেন, হ্যাঁ দিদি লড়াই করছে তো, অবশ্যই দিদি এর জন্য লড়াই করছে, বাংলা ভাষার জন্য লড়াই করছে। আজকে কে কোথা থেকে এসে বলে দেয় যে বাংলা একটা ভাষা নয়? এটা হতে পারে কখনো? আপনি আমি যে ভাষায় কথা বলছি সেটা বাংলা কোনো ভাষা নয়। মানে আমার মনে হয় যে এগুলো না খুব ভাবে মানসিক শিক্ষার অভাব, এর জন্য আরো হয়তো বেশি শিক্ষাগত যোগ্যতা দরকার, পড়াশোনা করা দরকার, দরকার পড়লে পরে তারা বইপত্র পড়ুক, জানুক। একটা বাংলা ভাষার মধ্যে হিস্টোরিক্যাল কারণে আমাদের দেশে হিস্ট্রি যারা জানে তারা জানে যে আমরা, আপনি আমি হয়তো নিশ্চয়ই জানি বা জান, বা যারা জানে না তারা জানার চেষ্টা করতে পারে, বোঝার চেষ্টা করতে পারে যে এই মাটিতে যুগ যুগ ধরে না বিভিন্ন বিভিন্ন বিদেশিরা এখানে এসেছে, হামলা করেছে, থেকেছে এবং খুব স্বভাবতই তাদের মধ্যে থেকে অনেক ভাষাও এখানে কিন্তু এই বাংলা ভাষার মধ্যে, এই শব্দগুলোর মধ্যে যুক্ত হয়েছে। ইনফ্যাক্ট আমরা যে মা বাবা বলে ডাকি না, এই মা বাবারও কিন্তু উৎপত্তিটা একটা অন্য ল্যাঙ্গুয়েজ থেকে এসেছে। কিন্তু আমাদের মূল যে ভাষা, আমরা যে মূল ভাষায় কথা বলি সেটা তো বাংলা, সেটা তো বাংলা। আর বাংলাদেশি ভাষা বলে আলাদা করে কি ভাষা হয়? ওই ওপার বাংলার লোকেরাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষাতেই কথা বলি। আমাদের পশ্চিমবঙ্গে আমি এই গত বছর যাত্রা করছিলাম, তো সেই সময় আমি প্রচুর জেলাতে ঘুরেছি। ইনফ্যাক্ট শুধু গত বছর নয়, এমনিতে এর আগেও আমার কাজের সূত্রে বহু জায়গাতে আমি গেছি। আমাদের পশ্চিমবঙ্গের বহু জেলাতে কত রকমের মানে বাংলা ভাষায় বাংলা টোন আছে, তার ওয়ার্ড আছে, যেগুলো মানে অঞ্চল ভিত্তিকভাবে আলাদা আলাদা হয়ে যায়, হয়তো শুনতে আলাদা আলাদা মতো মনে হয়। তো যারা ওই যে শুধুমাত্র বলে না ওই গোসল করা, ফুপা ফুপা বলছে বা এই বলছে আমি বলছে, তা তার মানে আর কি ওটা বাংলাদেশি। এই রাজ্যেও মুসলমান সম্প্রদায়ের অনেক মানুষ আছে, তারাও কিন্তু এই ওয়ার্ডগুলো ইউজ করে এবং তারাও বাঙালি মুসলিম, কিন্তু তারাও বাঙালি, বাংলা ভাষাতেই কথা বলে। ইনফ্যাক্ট আমি বলবো যারা ওপার বাংলা থেকে স্বাধীনতার আমাদের দেশভাগের দুর্ভাগ্যবশত দেশভাগের জন্য ওপার বাংলা থেকে আমাদের যাদের চলে আসতে হয়েছে, আমাদের আমার ফ্যামিলিও মানে আর কি আমার পূর্বপুরুষ মানে আর কি, যদিও তারা হয়তো এখানেও থাকতো, বা আমার শুধু আমার পূর্বপুরুষ দিয়ে তো বলছি না, মানে আর কি এরকম যারাই আর কি ইস্ট বেঙ্গল থেকে চলে এসেছে। যেমন আমি আমার ঠাকুমার কথা বলতে পারি, সে তো বাঙাল ভাষাতেই কথা বলে গেছে সারা জীবন ধরে। আমার তার পরবর্তী জেনারেশন মানে আমাদের বাবাদের জেনারেশনে বা যারা, তাদের মধ্যে অনেকে সেই বাঙাল ভাষা বাঙাল টোনই চলে এসেছে। তো এরকম তো আছে যারা ওই ওপার বাংলা থেকে এসেছে, তা তাদের তো সেই সেই বংশ পরম্পরায় সেই ভাষা সেই সুর ওগুলো রয়ে গেছে। তো তারা কি বাংলাদেশি হয়ে গেল এই মুহূর্তে?
এই প্রতিক্রিয়াটা জানা দরকার ছিল, তিনি দিয়েছেন, খুব পরিষ্কারভাবে বলেছেন। এবং সবচেয়ে ভালো মানে ভালো কথা হচ্ছে যে তিনি বলছেন মধ্যবিত্ত পরিবারের মেয়েরা বা উচ্চবিত্ত পরিবারের মেয়েরা নিশ্চিন্তে তাদের অভিনয় জগতে আসতে পারেন, যদি তাদের মধ্যে নিজের সংযম সততা নিজেকে রক্ষা করতে হবে।
না না নিশ্চয়ই, এটা শুধু আমাদের প্রফেশন বলে নয়, সমস্ত প্রফেশনেই যারা কাজ করে না কেন, আমার তাই মনে হয় নিজের দেখভালটা তো নিজেকে করতেই হবে। আজকে একজন মানুষ রাস্তা দিয়ে চলতে গেলে তার এখন কোথায় কি হচ্ছে সবসময় তো বাবা মা হাত ধরে নিয়ে যেতে পারবে না, বা পুলিশ সব প্রত্যেকটা মেয়েকে পুলিশ গার্ড দিয়ে নিয়ে যাবে সেটা তো হয় না, কিংবা হয়তো পুলিশেও হয়তো মেয়েরা চাকরি করে।
তো নিজের দেখভাল তো নিজেকে করতেই হবে। আর আমাদের প্রফেশন আমাদের প্রফেশনে আসতে গেলে আমি তো বলবো যে আগে অভিনয় নিয়ে চর্চা করা দরকার, সেটা হচ্ছে মূল বিষয়। ওই অনেকেরই চলতে ফিরতে তাকে এই যেন মানে হ্যাঁ আমাকেও কি একজন বলেছিল আমি যাইনি, মানে আমাদের এক এক সময় মনে হয় ইন্ডাস্ট্রিতে এরকমই মানে আর কি দুরবস্থা নাকি যে সবার বাড়ি বাড়িতে গিয়ে সবাইকে কল করছে আর তারা আসতে চাইছে না, আসেনি। তো এগুলো গল্প কথা, এগুলো শুনলে পরে খুব হাসিও হয়, রাগও হয়, কিন্তু হাসিই পায়। তো আমরা জানি আর কি। তো অভিনয় শিল্পটা না অতটা সহজ নয়, তো অভিনয়টা চর্চা করতে হয়। অভিনয় অভিনেতা অভিনেত্রী হতে গেলে তাদেরকে অনেক শিক্ষা লাভ করতে হয়।
ধন্যবাদ, এই নিয়ে তিনবার ধন্যবাদ বলেছি, এবার সত্যি ধন্যবাদ। আপনার সঙ্গে কথা বলতে ভালো লাগছিল বলে আমরা আরও অনেক কিছু জানতে চাইছি। এই প্রজন্মের আপনি একজন মুখ, অভিনেত্রী হিসেবে এই প্রজন্মের একটা মুখ, তাদের ভাবনা চিন্তা মানুষের কাছে একটু পৌঁছে দেওয়ার জন্যে আপনার সাক্ষাৎকার বিশেষ করে আরও একটু দীর্ঘ হয়ে গেল। যাই হোক, ভালো থাকবেন, ভালোভাবে অভিনয় করুন, সুনাম আপনার খ্যাতি আরও ছড়িয়ে পড়ুক। আমরা বেঙ্গল এক্সপ্রেস টিভি আপনার শুভকামনা করি। নমস্কার।
ধন্যবাদ, নমস্কার। নমস্কার।